আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখা শুরু করছেন, আশা করি আল্লাহ তাআলা অশেষ রহমতে সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। তো আর একটি নতুন দিনের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আপনার একটি লাইক আমার ভিডিও আপনার মতো অসংখ্য মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আমি এখানে কিন্তু আজকের ভিডিওটি শুরু করলাম সকাল থেকে। যাই হোক, একেবারেই সকাল না, সকালে নাস্তা সেরে তারপরে সাড়ে দশটা বাজে, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখানে কিন্তু মানে আম্মা গ্রামে গেছিলো, গ্রাম থেকে আর কি এই যে খই ভেজে রাখছিল, এগুলা কিন্তু আসলে গ্রাম থেকে ভেজে আনছে। শহরে আর কি, ঢাকা শহরে থাকি আমরা, ধান কোথায় পাবো আর কোথা থেকে এগুলা কি করব। তো আমাদের গ্রামে কিন্তু ধান লাগায়, গ্রাম থেকে বাড়ি থেকে, গ্রামের বাড়ি থেকে এগুলো আসলে আনছে। আর যে প্রথমে যেটা দেখলেন ওটা হচ্ছে আমরা বলি ভুদো, কে কি বলে জানি না আসলে, আমার কোন আপু কি বলে। তো আমার প্রিয় আপুরা আপনারা কে কি বলেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আসলেই মানে সব এলাকায় কিন্তু নাম একই না, বাট জিনিস একই হয়। তো আমরা আমাদের এলাকায় আমরা বলি ভুদো, কে কি বলে জানি না, এই জন্য বললাম আর কি। আপনারা চাইলে কমেন্টে আমাকে জানাতে পারেন। তো যাই হোক, ওইগুলা ছিল আমার ভালোবাসার জিনিস, এজন্য আর কি। এই যে মোচাটা দেখতে পাচ্ছেন, এটাও আমার মানে আমার আম্মা পাঠিয়েছিল আমাদের আমার শ্বশুর বাড়িতে। তো ওইখান থেকে আমার শাশুড়ি আম্মা গিয়েছিল, তো আর কি আনছে। তো যখন যায় আর কি আমার আম্মা অনেক কিছু করে পাঠায়, তো আর কি। তো আজকে পাঠিয়েছে অনেক কিছু, বাট সব কিছু আর কি শেয়ার করলাম না। তাও মানে আর কি মোচাটা রান্না করবো, তো এই জন্য আর কি একটু ভাবলাম আজকে মোচা রান্না করবো কিভাবে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো মোচাটা কিন্তু এইভাবে বেছে বেছে নিলাম। তো এইটা মানে কিভাবে বাছলাম এটা একটু দেখালাম, যে ভিতরে একটা শক্ত মতো থাকে। তো হয়তো অনেক আপুরাই জানে আর কি, কারণ মোচাটা কিন্তু অনেকটা উপকারী একটা জিনিস। তো যাই হোক, আমি মোচাগুলো বেছে নিয়ে এখানে চলে আসলাম। মানে মোচাগুলো ধুয়ে এখন আর কি সিদ্ধে সিদ্ধ করতে দিব। তো সিদ্ধ বলতে মানে একটু ভাব মতো আর কি, পানিতে বলক উঠলেই কিন্তু নামিয়ে নিব। তো মোচাটা সিদ্ধ করতে কিন্তু অনেকটা সময় লাগে না, আর এটা না সিদ্ধ করে নিলে কিন্তু রান্না করলে অনেকটা কালো কালো হয়ে যায়, কারণ এটাতে অনেকটা আয়রন, তো এই জন্য আর কি। তো সিদ্ধ করে পানিটা ফেলে দিলে অনেকটা আয়রন মানে কালা ভাবটা আর কি চলে যায়, তো এই জন্য আর কি সিদ্ধ করে নেওয়া। তো এখানে দেখতে পেলেন সিদ্ধ করে নিয়েছি, নিয়ে কিন্তু হালকাভাবে বেটে নিয়েছি, পাটাই করে শিল পাটাই করে হালকা করে বেটে নিয়েছি, মানে আর কি পুরোটা মিহি করে বাটি নাই, কারণ একটু একটু আস্তে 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 আর কি। আর এখানে কিন্তু মানে কাঁচামরিচ পেঁয়াজ রসুন দিয়ে একসঙ্গে বেটে নিয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে রান্নায় চলে যাই। তো এখানে কড়াই পরিমাণের মধ্যে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এখানে বাটা বাটা মশলাটা দিয়ে দিলাম আর কি। তো বাটা মশলাটা দিয়ে কিন্তু আমি লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে দিব, যে মশলাটা আর কি কষিয়ে এর ভিতরে কিন্তু কিছু চিংড়ি মাছ দিয়ে দিব। তো মশলাটা কষিয়ে নিব আর কি, চিংড়ি মাছটা দিয়ে দিব, কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। তো এভাবে আর কি আমরা কলার মোচা রান্না করি। তো ভাবলাম একটু রেসিপি আকারে আপনাদের সাথে শেয়ার করি আমি আর কি কীভাবে কলার মোচা রান্না করি। আর আজকের ভিডিওটি একটা আমার জন্য একটা আর কি চমক আছে। চমক বলতে আমার ছেলে বলে গেছে যে আম্মু তোমার জন্য সারপ্রাইজ আছে। তো আমি বলছি কি, তো আর কি বলেনি। তো আমার সারপ্রাইজটা আমার প্রিয় আপু ভাইদের সাথে আর কি শেয়ার করব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আমার সারপ্রাইজটা কি সেটাও দেখতে পাবেন। তো আমার এখানে কিন্তু চিংড়ি মাছটা কষানো শেষ, পানি দিয়ে কষিয়ে নিয়েছি। মশলাটা এর ভিতরে একটু পানি দিয়ে দিছি, কারণ মানে অল্প করে একটু পানি দিয়ে দিছি। পানিটা বলক চলে আসলে এর ভিতরে কলার মশলাটা দিয়ে দিব। তো এর ভিতরে কিন্তু আপনারা চাইলে নারিকেলের দুধ দিতে পারেন, আমি আর কি নারকেলের দুধটা স্কিপ করে গেলাম, কারণ আমাদের বাসায় সবার গ্যাসের প্রবলেম আছে, এই কারণে আর কি। নারিকেলে কিন্তু প্রচুর পরিমাণে গ্যাস হয় নারকেল খেলে। তো আমার আম্মা কিন্তু ওই যে কলার মোচার সাথে নারিকেলটাও দিয়ে দিছে, তো আর কি ওটাও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর ছেলে সব কিছু শেয়ার করতে গেলে ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যায়, সারাদিনের কাজকর্ম শেয়ার করতে গেলে সারাদিনের ভিডিও তো আর কি দেওয়া হয় না। এই আট নয় দশ মিনিটের ভিডিও এর ভিতরেই আর কি যেটুকু হয় সেটুকু আর কি আপনাদের সাথে শেয়ার করি। এমনি তো আর কি অনেক আপুরা আর কি ভিডিও দেখতে চায় না, আবার কেউ দেখে কেউ দেখে না, কেউ হাফ দেখে কমেন্ট করে, তো এই কারণে আর কি। তো নারকেলটা দিলে কিন্তু স্বাদটা অনেক বেড়ে যায় কলার মোচার। তো আপনারা চাইলে এভাবে রান্না করে খেতে পারেন কলার মোচা, অনেক ভালো লাগে আর কি। তো আমার কলার মোচাটা কিন্তু রান্না করা শেষ হয়ে গেছে। আমি কিন্তু এখানে মুরগি রান্না করার জন্য আর কি মশলা দিয়ে কষিয়ে নিলাম। কষানোর পরে এখানে মুরগি দিয়ে দিলাম, এখানে লবণ হলুদ পরিমাণ মতো সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এখন মুরগিটা কষিয়ে নিব।
আমার থেকে কিন্তু আমার প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর রান্না করে। আমি আসলে আর কি যেটুকু পারি এইটুকুই আপনাদের সাথে শেয়ার করি। আসলে একটা মানুষ কিন্তু জন্ম থেকে সব কিছুই শিখে আসে না, হয়তো আমি আপনাদের কাছ থেকে কিছু শিখি, আপনারা আমার কাছ থেকে কিছু শিখেন। তো শিক্ষার কিন্তু কোনো শেষ নেই, আর শিক্ষার কোনো বয়সও নাই। যে কোনো বয়সে যে কোনো কিছু শেখা যায়। যাই হোক, তোমার মুরগিটা এখানে কষানো শেষ হয়ে গেছে। এখানে মুরগিটার ভিতরে কিন্তু আলু দিয়ে দিলাম, সাথে একটু সুই দিয়ে দিচ্ছি চার ফাল। আলু ছাড়া কিন্তু মুরগিটাই আমাদের ঘরে কেউ পছন্দ করে না। তো আমার ছেলেই কিন্তু মেন, ওর জন্য কিন্তু মুরগি রান্না হয় সবসময়। তো ও কিন্তু আলু ছাড়া মুরগির মাংস খেতেই চায় না। যে গোশে আর কি আলু দেওয়া হয় না সেই গোশটা ও খায়নি, খায় না। তো আমাদের ঘরে সবাই কিন্তু আলুটাই একটু পছন্দ বেশি। আমি কিন্তু সব তরকারিতে একটু করে আলু দিয়ে দিই। তো আমার এখানে কিন্তু রান্নাটা হয়ে গেছে। এর ভিতরে কিন্তু মিজুলের পানি দিয়ে গরম মশলাটাও গরম মশলার গুঁড়াটাও দিয়ে দিছিলাম, দুইটা পেঁয়াজ পাতা দিয়ে দিছি। আমরা আসলে কিন্তু সব তরকারিতে মশলা একটু কমই খাই। আসলে মশলাটা একটু কম খেলে গ্যাসের প্রবলেম হয় না। তারপরে মশলা একটু বেশি পরিমাণে হয়ে গেলে আমাদের ঘরে কেউ তরকারি আর কি খেতে চায় না, এর জন্য আর কি সব মশলাই তরকারিতে একটু কম খাওয়া হয়। তো আমার কিন্তু এখানে মাংসটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে কিন্তু এখানে কি কি রাঁধছে এগুলো আর কি, আজকে কলার মশলাটা তো দেখলেন, মুরগির মাংস, পুঁই শাক আর পাতাকপি ভাজি করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। আসলে এত কিছু আর কি শেয়ার করা হয় না। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি আর কি আমার ছেলে সেই চমক আর কি আনছে সারপ্রাইজগুলো। তো এনে বলতেছে আমাকে, আম্মু আমি তোমার জন্য আমি আমি এতগুলো গিফট পাইছি, তুমি কি খুশি হওনি? সারপ্রাইজ তোমার জন্য আনছি। তো আমি বলছি তাই তো, তুমি কষ্ট করে পড়ালেখা করে পরীক্ষা দিয়ে আমার জন্য এগুলো আনছো? তো বলছে হ্যাঁ আমি আনছি। তো তুমি কি খুশি হওনি? তো আমি বলছি হ্যাঁ আমি অনেক খুশি। তো আমি খুশি, তো আমার প্রিয় আপুদের সাথে আমার খুশিটা আর কি শেয়ার করলাম, আমার আনন্দটা আর কি একটু ভাগাভাগি করে নিলাম। তো এখানে কিন্তু প্রথম পুরস্কারটা আর কি প্রথমটা কিন্তু মানে চকলেট বক্সটা পেয়েছে, ওটা কিন্তু একদিন অ্যাবসেন্ট করে নাই, এই জন্য অ্যাবসেন্ট না করাই চকলেট বক্সটা পেয়েছে। তো সবার থেকে ও দুইটা পুরস্কার আর কি বেশি পেয়েছে, কারণ যেটুকু পড়া দিয়েছিল সবার আগে পড়া কমপ্লিট করছে, আর মানে একদিনও অ্যাবসেন্ট করেনি এই জন্য। তো যাই হোক, মসজিদের পড়া তো মানে আরবি পড়া তো যতগুলো দিয়েছেও কিন্তু একটু একটু করে বের করে আমার কাছে দিয়েছে, আমি আবার একটু একটু করে আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
মাশাআল্লাহ যা পেয়েছে এগুলো আর কি। আমি আমি অনেক খুশি, ওর বাবাও অনেক খুশি। ওর বাবা নিয়ে আসছে সবগুলো, ওর সাথে গিয়েছিল তো যখন নিয়ে আসছে তখন ওর বাবাও কিন্তু অনেক খুশি। ওদের কিন্তু মসজিদ থেকে বলে দিছিল যে প্যারেন্টস যাওয়া লাগবে, এই জন্য আর কি ওর ওর বাবাকে ছাড়া যাবে না। তোর বাবাই ওর সাথে গিয়েছিল, বাবাকে নিয়ে নিয়ে আসছে। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আর যে সকল আপুরা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে আমার ভিডিওটি নতুন দেখতেছেন, যদি ভিডিওটির কোথাও কোনো অংশে একটুখানি ভালো লেগে থাকে, আর যদি আপনারা এরকম ভিডিও দেখতে চান, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকে যেতে পারেন। কাজটি যদি আপনি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। ভিডিওটি সকলের কাছে ভালো লাগলে লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনের কথা চিন্তা করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।